আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, স্ক্রিনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শকবৃন্দ, এটি মূলত শীতকালীন সময়ের ঘাস। গ্রীষ্মকালীন সময়ে কিংবা বর্ষাকালীন সময়ে যে ঘাসগুলো হয় স্মার্ট নেপিয়ার, সেগুলো অনেক মোটা হয়, পাতাগুলো অনেক চ্যাপ্টা হয় আর ঘাস অনেক বেশি বেশি মোটা দেখা যায়। কিন্তু এই শীতকালীন সময়ে, বিশেষ করে ডিসেম্বর এবং জানুয়ারি এ দু মাস যেহেতু বাংলাদেশে শীত বেশি থাকে, সে কারণে এই শীতের সময় কিন্তু স্মার্ট নেপিয়ার ঘাসের পাতাগুলি অনেকটাই চিকন হয়ে যায় এবং এই ঘাসগুলো কিন্তু আপনার ফুল কম আসে। অন্যান্য ঘাস অনেক বেশি ফুল আসে, কিন্তু স্মার্ট নেপিয়ারের ফুল একেবারেই কম আসে। দেখেন আমাদের এই জমিতে এখনও ফুল আসেনি, একটা ফুলও কিন্তু এই জমিতে আপনি খুঁজে পাবেন না স্মার্ট নেপিয়ারে। তো দর্শক, সেক্ষেত্রে বলা যায় এই শীতকালীন সময়েও কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি ভালো ফলন হয়, কিন্তু ঘাসগুলো একটু চিকন হয়ে যায়। তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আমাদের কাছে জারা ঘাসের কাটিং রয়েছে, তারপর আপনার গুয়াতেমালার কাটিং রয়েছে এবং আরেকটি নতুন জাতের ঘাস, বিশেষ করে তাইওয়ান হাইব্রিড, সেই ঘাসের কাটিং রয়েছে। আর পানিতে চাষ হয় জার্মান হোয়াইট, সেই ঘাসটি গরু এবং ছাগল দুটি উভয়ই খায়, সেই ঘাসের কাটিংও রয়েছে। দর্শক, আপনি যে কোনো ঘাস ঘাসের কাটিংয়ের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ এবং কন্ডিশনের মাধ্যমে আপনার জেলা, উপজেলা, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি পাঠিয়ে দিয়ে থাকি। তো দর্শক, আমাদের এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে সেখানে অ্যাড করেও যোগাযোগ করতে পারেন। তো দর্শকবৃন্দ, আমরা ভিডিওটি আজকে শেষ করব। যারা ঘাসের কাটিং সংগ্রহ করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।